বাঙালি নারীকে ধর্ষণ এবং ডাক্তার যে বোনকে খুন এবং ধর্ষণ করা হয়েছে, করেছে সঞ্জয় রায়, বহিরাগত গুটখাখোর ক্রিমিনাল হায়না। এই নিয়ে দুজন প্রতিবাদ করছে, জানেন কে বলুন তো? ববি হাকিম আর suvenduadhikari। ববি হাকিম যে স্যান্ডো গেঞ্জি পরে বগল চুলকোতে চুলকোতে টাকা নিচ্ছিল অন ক্যামেরা, আর suvenduadhikari সে প্যাকেটে মুড়ে টাকা নিচ্ছিল অন ক্যামেরা, নারদা স্ক্যাম। জানেন এই সিবিআই নাকি তার ইনভেস্টিগেশন করছে, তারা এখনো ক্লু পাচ্ছে না যে এর মধ্যে দোষী কে। তারা এখনো ববি হাকিম এবং suvenduadhikari যে দোষী এটা বুঝতে পারছে না, তারা ইনভেস্টিগেশন is ongoing. আচ্ছা, সিবিআই কি চটি চাটা? সিবিআই কি টাকা খেয়েছে সন্দীপ ঘোষের থেকে? কত টাকা খেয়েছে সিবিআই? সিবিআই আপনাদের প্রশ্ন করছি, কত টাকা খেয়েছে? কত টাকা খেয়েছে আপনাদের থেকে? কত টাকা খেয়েছেন আপনারা? সরি, আপনারা কত টাকা খেয়েছেন? আপনাদের নানা অফিসার তো নানা দু নম্বরই কেসে নানা রকম ঘুষ ঘাস খেয়ে নানা রকম আছে, আমরা জানি অনেক এরকম কেস আছে। ফলে আপনারা কিন্তু ধোয়া তুলসী পাতা সাজার চেষ্টা করবেন না। সন্দীপ ঘোষ কোন টাইপের বাঙালি বলতো? সন্দীপ ঘোষ একজন বাঙালি, যে খুনি এবং ধর্ষক আরজি করের, যে খুনি এবং ধর্ষক সঞ্জয় রায়, সে বাঙালি না, তার মাতৃভাষা বাংলা না, ঠিক আছে? সে কলার কাঁদি নিয়ে হ্যাপি ছট পূজা লিখে বেড়ায়, ঠিক আছে? তার বাবা বিহার থেকে এসেছিল, এখানে ট্যাক্সি চালাতো, সে নিজে সিভিকে ঢুকে গেছিল আমাদের এখানে, ঠিক আছে? এমনই বহিরাগত তোষণকারী বাংলার সরকার, ঠিক আছে? তার ফ্যামিলি একজন সিভিকে আর একজন পুলিশে, এমনই বহিরাগত তোষণকারী বাংলার সরকার। সব বুঝলাম। তাহলে সন্দীপ ঘোষ কোনটা কিরকম বাঙালি? সন্দীপ ঘোষ হচ্ছে সেই টাইপের বাঙালি যারা বাঙালি বিহারি করে না, যাদের মন খুব উদার, বুঝলে তো? যাদের মন খুব উদার, তারা বাঙালি বিহারি করে না, তারা এগুলোর ঊর্ধ্বে। সেই কারণে সন্দীপ ঘোষের প্রিন্সিপাল থাকাকালীন তার বডিগার্ড একটা বাঙালি নয়, বিহারি। তার সে যে আরজিকর হাসপাতালের ক্যান্টিনের বরাত দিয়েছে যাকে, সে একজন বিহারি, যে কিনা ডাক্তারদের উঁচিয়ে উঁচিয়ে থ্রেট করে, সে ভিডিও বেরিয়েছে। সন্দীপ ঘোষ হচ্ছে সেই টাইপের বাঙালি যে বাঙালি বিহারি করে না, তাই তার মানে প্রিন্সিপাল থাকাকালীন হাসপাতালে সঞ্জয় রাইয়ের মতো বহিরাগত গুটখাখোর বিমারি এসে বাঙালি নারীকে ধর্ষণ এবং খুন করে যায়। সন্দীপ ঘোষ তো সেই টাইপের উদার মানসিকতার হারামি না।
এই ধরনের জাতিদ্রোহী বিভীষণদের বাংলার জনজীবন থেকে, এবং সন্দীপ ঘোষ একা নয়, যত এরকম বাঙালির মধ্যে লুকিয়ে থাকা জাতিদ্রোহী বিভীষণ মীরজাফর রয়েছে, banglapokkho কিন্তু বাঙালি জাতিকে ডাক দিচ্ছে এদের ডেকে ডেকে এক্সপোজ করুন। এই সন্দীপ ঘোষ যেরকম এইখানে সবকিছু এদের হাতে লুটিয়ে দিচ্ছিল, এবং এদের যে কালো ক্রিমিনাল হয় ওরা, ঠিক আছে, আর সন্দীপ ঘোষ তার জন্য ওদের মধ্যে একদম সব স্যাঙাত ফ্যাঙাত পেয়ে গেছিল। কিন্তু আপনার পাড়ায় যে প্রথম একজন বহিরাগত গুটখাখোর ক্রিমিনালকে একটা জমি বিক্রি করছে, ওই সন্দীপ ঘোষটাকেও ধরুন। যে আপনার ফ্ল্যাটে প্রথম একটা বহিরাগত গুটখাখোর ক্রিমিনালকে একটা ফ্ল্যাটে ভাড়া দিচ্ছে, ওই সন্দীপ ঘোষটাকেও ধরুন। চারিদিকে সন্দীপ ঘোষ তৈরি হয়ে গেছে কিন্তু বাংলার মাটিতে গত 30-40 বছর ধরে চারিদিকে, ঠিক আছে। প্রতিটি সন্দীপ ঘোষকে কিন্তু ধরতে হবে এক। এবং একই সঙ্গে এই সন্দীপ ঘোষকে আমরা একটাই প্রশ্ন করতে চাই, সন্দীপ ঘোষকে না, আচ্ছা সিবিআই কি চটি চাটা? সিবিআই কি টাকা খেয়েছে সন্দীপ ঘোষের থেকে? কত টাকা খেয়েছে সিবিআই? সিবিআই আপনাদের প্রশ্ন করছি, কত টাকা খেয়েছে? কত টাকা খেয়েছে আপনাদের থেকে? কত টাকা খেয়েছেন আপনারা? সরি, আপনারা কত টাকা খেয়েছেন? আপনাদের নানা অফিসার তো নানা দু নম্বরই কেসে নানা রকম ঘুষ ঘাস খেয়ে নানা রকম আছে, আমরা জানি অনেক এরকম কেস আছে। ফলে আপনারা কিন্তু ধোয়া তুলসী পাতা সাজার চেষ্টা করবেন না। আপনারা যে ধোয়া তুলসী পাতা নন সেটা কি করে প্রমাণ হয় জানেন? এই যে আরজি করে যে বাঙালি নারীকে ধর্ষণ এবং ডাক্তার যে বোনকে খুন এবং ধর্ষণ করা হয়েছে, করেছে সঞ্জয় রায়, বহিরাগত গুটখাখোর ক্রিমিনাল হায়না। এই নিয়ে দুজন প্রতিবাদ করছে জানেন কে বলুন তো? ববি হাকিম আর suvenduadhikari. ববি হাকিম যে স্যান্ডো গেঞ্জি পরে বগল চুলকোতে চুলকোতে টাকা নিচ্ছিল অন ক্যামেরা, আর suvenduadhikari সে প্যাকেটে মুড়ে টাকা নিচ্ছিল অন ক্যামেরা, নারদা স্ক্যাম। জানেন এই সিবিআই নাকি তার ইনভেস্টিগেশন করছে, তারা এখনো ক্লু পাচ্ছে না যে এর মধ্যে দোষী কে। তারা এখনো ববি হাকিম এবং suvenduadhikari যে দোষী এটা বুঝতে পারছে না, তারা ইনভেস্টিগেশন is ongoing.
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.